আপনি বলতাছেন আপনি এই ধরনের কাজ করেন দেখা বিয়া করতে পারেন না, মানে মেয়ে দিতে চায় না কেউ।
বিয়া করতে পারি না, মেয়ে দিতে চায় না, এই জন্য এই ক্ষেতের কাম করি, ক্ষেতের বদলা কয় আমার ঘরে, মানুষে ঘৃণা করে, কাদা কুদা শরীরে থায়, এই জন্য।
এটা কোনো কথা হইল কন? আরে ভাই, তা ধরেন একটু হাতরা দিয়ে গুলো একটু খায়া নেন। হ্যাঁ, আপনাকে সময় নষ্ট করতেছি না তো?
না ভাই, সমস্যা নেই, সমস্যা নেই।
একটু খায়ালন। নেন ভাই, আহেন, আপনি আহেন। এখন ঘটনা হইলো উনি যে কথাটা বলছে, আপনার নাম জানি কি?
হুম।
ইমরান ভাই।
ইমরান ভাই, উনি যে কথাটা বলছে এটা কি সত্য?
হ্যাঁ, এটাই বাস্তব ভাই। আমরা এই যে ক্ষেত খামারে কাজ করি, যার জন্য এখান থেকে ভালো একটা সম্বন্ধ আসে না, বলে যে এরা ক্ষেত খামারে কাজ করে, হ্যাঁ, এই জন্য থাকে নোংরা পরিবেশে অল টাইম। এই বিভিন্ন এক একজন এক এক রকম কথাবার্তা বলে। এই
আরে
গুড়া বিয়া দিতে পারি না।
প্রিয় দর্শক, আসলে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি। এই কৃষকের শ্রমের ফসল থেকে কিন্তু আমরা চাল খাই।
জি ভাই।
আমরা যে শহরে যারা রাজপ্রাসাদে বৈশা ভাত খাই, এখান থেকেই কিন্তু যায়, তাদের মাধ্যমেই কিন্তু যায়। আজকে দেখেন তারা সমাজের কাছে কতটা অবহেলিত, তারা সমাজে তাদের কোনো দাম নেই। একটা ভালো জায়গায় সাগাই সম্বন্ধ করতে পারে না, বিয়া শাদী করতে পারে না। আবার যারা বিয়া শাদী করছে তাদের মেয়ে বিয়া দিতে পারে না, ছেলে বিয়া করাইতে পারে না। কি করে? বাপে অমুক কাজ করে, মানে ক্ষেতের কামলা দেয়, ঠিক আছে না, বদলা বদলা কয়টারে।
বদলা বদলা গায়, বদলা গায়।
বদলা কয়।
বদলি বদলি।